আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, শিল্প মন্ত্রণালয় বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক চুক্তি ভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক শিল্প মন্ত্রণালয় গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার চুক্তিভিত্তিক নিয়োজিতকরণ বিজ্ঞপ্তি বিআইটিএসসি এসআইসিআইপি এর অধীনে পরিচালিত পিআইইউ এর জন্য চুক্তিভিত্তিক জনবল নিয়োজিতকরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর ছয় পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা হলো দুই, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে এখানে বেতন মাসিক সর্বসাকুল্যে আঠারো হাজার টাকা বেতন প্রদান করা হবে এই পদের জন্য। তারপর আছে ক্রমিক পাঁচ পদের নাম অফিস অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা হলো এক, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম অষ্টম শ্রেণী পাঁচশো উন্নয়ন সংস্থার সাথে একই পদে কমপক্ষে দুই বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। মাসিক ভিত্তিতে সর্বসাকুল্যে বিশ হাজার টাকা বেতন প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক নম্বর চার পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা হলো এক, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সরকার কর্তৃক স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে অ্যাসোসিয়েট ডিগ্রি বা স্নাতক ডিগ্রি সহ অফিস ম্যানেজমেন্ট বা IT বা সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে মাসিক ভিত্তিতে সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকা বেতন প্রদান করা হবে। কর্মকাল সন্তোষজনক সাপেক্ষে প্রতি বছর এক হাজার পাঁচশো টাকা বেতন বৃদ্ধি করা হবে। তারপর আছে ক্রমিক নম্বর তিন পদের নাম হিসাব রক্ষণ কর্মকর্তা, পদসংখ্যা হলো এক, সরকার কর্তৃক স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে স্নাতকোত্তর ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে তিন বছর অভিজ্ঞতা বা স্নাতক ডিগ্রি বা সমমান সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন হবে। মাসিক ভিত্তিতে সর্বসাকুল্যে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন প্রদান করা হবে। কর্মকাল সন্তোষজনক সাপেক্ষে প্রতি বছর দুই হাজার টাকা করে বেতন বৃদ্ধি করা হবে। তারপর আছে ক্রমিক নম্বর দুই পদের নাম প্রশাসনিক কর্মকর্তা, পদসংখ্যা হলো এক, সরকার কর্তৃক স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে পাঁচ বছর অভিজ্ঞতা বা স্নাতক ডিগ্রি বা সমমান সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে সাত বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন হবে। মাসিক ভিত্তিতে সর্বসাকুল্যে পঞ্চাশ হাজার টাকা বেতন প্রদান করা হবে। কর্মকাল সন্তোষজনক সাপেক্ষে প্রতি বছর দুই হাজার পাঁচশো টাকা বেতন বৃদ্ধি করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপর আছে ক্রমিক নম্বর এক পদের নাম জব প্লেসমেন্ট অফিসার, পদসংখ্যা হলো এক, শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। মাসিক ভিত্তিতে সর্বসাকুল্যে চল্লিশ হাজার টাকা বেতন প্রদান করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, শিল্প মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্রে চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আগ্রহী প্রার্থীদেরকে আবেদনপত্রের সাথে অবশ্যই দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী তেরো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে programme director P I U bitac Tejgaon C by A Dhaka বারোশো আট বরাবর পৌঁছাতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনাকে আবেদন ডাকযোগে প্রেরণ করতে হবে। অবশ্যই আবেদনপত্রের সাথে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদপত্র আপনার আগামী তেরো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটার মধ্যে আপনার programmer director P I U bitac Tejgaon C by A Dhaka বারোশো আট বরাবর আপনার আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর দুই থেকে ছয় পর্যন্ত আবেদনকারী বয়সসীমা ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর একে জব প্লেসমেন্ট অফিসারের ক্ষেত্রে আবেদনকারী বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ বছর থেকে সর্বোচ্চ উনষাট বছর এবং এনরোলমেন্টের শতকরা সত্তর পার্সেন্ট প্রশিক্ষণার্থীকে শোভন চাকরি ব্যবস্থা করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করবেন। তবে পরীক্ষার তারিখ ক্রমিক নম্বর এক ও দুই এর জন্য সতেরো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এবং ক্রমিক নম্বর তিন ও চারের জন্য আঠারো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এবং ক্রমিক নম্বর পাঁচ ও ছয়ের জন্য উনিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় স্থান সকাল দশ ঘটিকায়। প্রশিক্ষণ বিভাগ bitac Tejgaon C by A Dhaka বারোশো আট এই ঠিকানা আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। ক্রমিক নম্বর এক, দুই, তিন, চার এবং পাঁচের জন্য লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। ক্রমিক নম্বর ছয়ের জন্য মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। পরীক্ষার জন্য আলাদা কোনো প্রকার পত্র ইস্যু করা হবে না। কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। অসম্পূর্ণ ভুল আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলার আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি ডাকযোগে প্রেরণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।